SHUBHODRA RANNAGHOR আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো আমি আজকে কিছু পটল নিয়ে এসেছি। পটলগুলোকে আমি ছাড়িয়ে রেডি করে নিয়েছি। আর তোমাদের দেখায়, এই দেখো মধ্যেখান থেকে এরকমভাবে আমি কেটে দিয়েছি, হ্যাঁ একটু করে। ওইগুলো সব কাটা হয়ে গেছে, কতগুলো এগুলো কাটা হয়নি। এবার নুন লাগিয়ে দিয়েছি। এবার দেবো তোমার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদ মাখিয়ে নেবো এগুলোকে সুন্দর করে। এবারে দেখো আমি পটলগুলোর জন্য একটা মশলা বানাবো। তার জন্য দেখো জার নিয়ে নিয়েছি, মিক্সিং জার। তার মধ্যে আমি টমেটো দিয়ে দিচ্ছি, কতগুলো টমেটো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা, আদা, এটা হচ্ছে তেজপাতা আর কতগুলো কাজু, এগুলো আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে জিরের গুঁড়ো আর এটা হচ্ছে ধনের গুঁড়ো, এগুলো দিয়ে দিলাম। এবারে আমি এগুলো একসাথে পেস্ট করব। আর একটু লবণ, সামান্য এক ফোঁটা জল, ব্যাস। এবারে এগুলোকে আমি পেস্ট করে নিয়ে আসছি। দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি পটলগুলোকে ছেড়ে দিচ্ছি ভাজতে। পটলগুলো আমি সুন্দর করে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। দেখো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখো আমি জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি। ফোড়নটা একটু কয়েক সেকেন্ড ভাজা হবে। এবারে দেখো আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটু হলুদ দিয়ে দিলাম আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেব কালারের জন্য। এবার আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি কয়েক দানা, আর লবণ আমি মশলা বাটার সময় দিয়েছি, এবার আর তাও এক চিমটে দিলাম। হ্যাঁ, এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব মশলাটা। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো আমি একটু মিষ্টি দই দেবো, তো দইটা একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি দই।
মিষ্টি দইটা দিয়ে দিলাম। এবারে আমি একটু কষিয়ে নেব ভালো করে। এটা কিন্তু খেতে অসাধারণ হবে, অনবদ্য হবে। তোমরা এইভাবে একবার বানাবে। আমার আর একটা জিনিস দেওয়ার আছে, একটা টুইস্ট আছে, সেটাও আমি দেবো, এখনও দেইনি। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমি আর কি কি দিচ্ছি। দেখো, এটা আমার পনির, আমার ঘরে নিজের ঘরে বানানো পনির। আমি এই পনিরটা গ্রেট করে নেব, দিয়ে গ্রেট করে ওর মধ্যে দেব। আমি এবার পনির দিয়ে দিচ্ছি। আর এবারে একটু ফুটবে, আর আমি একটু রোস্টেড কসুরি মেথি দেবো। ব্যাস, এবার একটুখানি ফুটে গেলে আমি এটা বন্ধ করব। আমি হোমমেড গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার রেডি একদম রাজকীয় স্বাদের পটলের রেসিপি। তোমরা ঠিক এইভাবে বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। ঠিক আছে, তাহলে আমি বন্ধ করে দিচ্ছি। দেখো, আমার পটলের রেসিপি রেডি এবং সার্ভ করে দিয়েছি। একদম রাজকীয় স্বাদের পটলের রেসিপি। তোমরা এইভাবে অবশ্যই একবার বানাবে, বানিয়ে খেয়ে দেখবে। সম্পূর্ণ নিরামিষভাবে বানানো হয়েছে এটা, কিন্তু খেতে অনবদ্য। যাই হোক, তা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার দেশে, দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার সাথে আমার পাশে আছে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার। তোমরা আমার সাথে আমার পাশে এইভাবে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর আজকের মতো তাহলে আমি আসছি, টাটা। আবার অন্যদিন দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।